হ্যালো বন্ধুরা, বলো তো ফৌজির বউরা কেন এত গুণী হয়? আর গুণী বলি প্রথমে, আর তার সাথে সাথে কিন্তু খুব বুদ্ধিমানও হয়। তার কারণটা কি তোমরা কি কেউ বলতে পারবে? তো যদি বলতে পারো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কিছু বল আমার ব্যক্তিগত মতামত থেকে আমি কিছু বলছি, যদি তোমাদের সেই মতামতটা মেলে তাহলে কিন্তু অবশ্যই আমাকে একবার জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের মতের সাথে আমার মতটা মিলে গেছে। তো হ্যাঁ, ফৌজির বউরা কেন এত গুণী হয় আর তার সাথে কেন বুদ্ধিমান হয়? প্রথমত, ফৌজির বউরা প্রত্যেকটা স্টেটে ঘুরতে থাকে। তো ঘুরতে থাকার সাথে সাথে প্রত্যেকটা জায়গার মানুষের সাথে তাদের পরিচিত পরিচয় হয়। বাট সে শুধু যে পরিচয় তাই নয়, পরিচয় একদিনের দুদিনের নয়, বেশ কয়েক বছরের পরিচয় হয় এবং সেখানকার মানুষের সাথে পরিচয় হতে হতে নানা রকম শিক্ষা হয়। যেরকম দেখবে একটা মানুষের সাথে তুমি যদি খুব ভালোভাবে মেশো, তার সাথে মিশতে মিশতে একটা ভালো বন্ধুত্ব সৃষ্টি হয়। আবার কখনও তুমি তার কাছ থেকে আঘাত পাও, সেখান থেকে কিন্তু কিছু শেখার আছে। তো নানান জায়গাকার মানুষের কাছ থেকে প্রচুর প্রচুর এরকম অভিজ্ঞতা হয় প্রত্যেকটা মানুষের। ঠিক বলছি কি না বলবে, একদম মনের কথাটা বলছি। তো তারপর তার ক্ষেত্রে আমরা অনেক কিছু শিখি। তারপর একটা ভালো গুণ হলো বিভিন্ন জায়গাকার মানুষের খাবার আমরা নিজের হাতে বানিয়ে ট্রাই করি। কারণ কোথাও পাঞ্জাবে থাকি তখন পাঞ্জাবের খাবার, কখনো রাজস্থানে থাকি তখন ওখানকার খাবার, কখনো সাউথ ইন্ডিয়ায় থাকি তখন সেখানকার খাবার, কেরালের খাবার, তামিলনাড়ুর খাবার, মহারাষ্ট্রের খাবার, বা ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলার খাবার। তো আমরা সমস্ত জায়গাকার খাবার নিজের হাতে একদম রপ্ত করে নিতে পারি। ঠিক বলছি না বলো? কিন্তু যারা অনেকেই আছে এরকম যারা বাইরে থাকে বাট এরকমভাবে মানুষের সাথে মেশে না। কারণ আমরা আমাদের হয়তো পাশের বাড়িতেই কেউ আছে, সে থাকে মারাঠি, তার পাশে কেউ আছে সে হয়তো থাকে উত্তরপ্রদেশে, ইউপি। তারা কিন্তু সবাই তাদের খাবার আমাদের সাথে শেয়ার করে, আর সেই সাথে সাথে আমরা তাদের খাবারগুলো খুব ভালোভাবে শিখে যাই। একদিন না পারলে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন না পারলে তৃতীয় দিন, লাস্ট পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে শিখে যায়। সেই জন্যে সব থেকে বেশি গুণের অধিকারী আর বুদ্ধিমান হয় ফৌজির বউরা। তো ঠিক বললাম কি না বলো বন্ধুরা? একদম ঠিক কথা বলেছি। আর আজকে তোমাদের সাথে গল্প করতে করতে একটা দারুণ রেসিপি শেয়ার করলাম, সেটাও কিন্তু আমার এখানে এসেই শেখা, মানে বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতেই শেখা। সেটা হচ্ছে নরম তুলতুলে ইডলি, তার সাথে সাম্বার ডাল আর তার সাথে হচ্ছে চাটনি। তো সমস্ত কিছু খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি আর ইডলিগুলো খুব সফট হয়েছে। তো এই সমস্ত জিনিসগুলো আমার কিন্তু এখান থেকেই শেখা। ঠিক বলেছি কি না অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। Okay, bye bye.